আমি দেখতে পাচ্ছি আপনি হয়তো অসুস্থ এরপরেও এখানে আজকে কেন আসছে আইকি আইজ ইমামের দেখার জন্যে ইমামের কথা শোনার জন্যে আর কোনোদিন জীবনে বাটব কি না বাটব এই জন্যেই আজকে দেখলাম যে আজকে ডাবল আচ্ছা উনাকে আপনার কেমন লাগে উনাকে সব দায়িত্ব ভালো লাগে আগে সুস্থ থাকতে অনেক তরিকায় অনেক পিঠ মুর দিয়ে অনেক জায়গায় আমি গেছি কিন্তু ইমামের বক্তব্য শোনার পর আমি সব বাস দিয়ে এই জায়গায় চলে আইছি এবং জানি যে ওইগুলি আসলে সঠিক না এইটাই সঠিক এই কারণে স্যার জীবনে অনেক আমি বুঝতে পারছি যে সঠিক জায়গায় আল্লাহ আমার পৌঁছা হালাইছে আল্লাহ আমার হৃদয় দান করছে আমি অনেক জায়গায় যাওয়ার পরেও ছোটো তে মনে করেন এ পর্যন্ত কয়েক বছর আগে পর্যন্ত জামাতে ইসলাম করে আইছি ময়দানে গেছি রসুলপুর গেছি আটরসি গেছি কোনো নাই খোঁজাখুঁজি করছে কোনটা সঠিক কোনটা সঠিক আল্লাহ মিলায় দিছে আল্লাহ মিলায় দিছে আমি এখন খুব আনন্দিত এবং খুশি তবে দুঃখ একটাই যদি সুস্থ থাকাকালে জানতাম তাহলে হয়তো দিনের জন্য কিছু কাজ করতে পারতাম আল্লাহর কাছে যে আল্লাহ আমার সুস্থ করে দেও আমি দিনের জন্য কিছু কাজ আমি করি আচ্ছা আজকে আপনার এখানে কে কে আমার স্ত্রী আইছে আর আমার এক বাতিজ আইছে আমার এক তাস্তু ভাই আল্লাহ ছাড়া আর হো তো নাই এক ফের দাউশ দর যা খুলে ডাকছে তোদের রায় দের ওই তালে তলে রে ছুট রাতে রাহু বানে ছুটে ছুটে সকল জাতির গোলাম হয়ে থাকলে জীবন ভো জানিস নাকি তোরা খালে আলির বংশধর সকল জাতির সুধর ধরা সকল কণে কোন সকল বসতি যাবে ছেড়ে আয় তার ছুটে ছুটে আয় এই জামানার নেতায় কাছে ছুটে ছুটে আয় মমিন হতে আয় দুইশো হতে আয় মইন হোতে আয় দুই সোভীদ হতে আয় ধীবেদ ভুলে গিয়া ছুটে ছুটে আয় বাদ মতো বা পায়ে দলে ছুটে ছুটে আয় ইতিহাসে সন্ধিক্ষণে ছোটে ছুটে